দেখো, আমি আজকের কোনো ব্লগ ভিডিও বানাইনি, কারণ আজকে সকাল থেকে যেটুকু কাজ ছিল, রেগুলার সংসারের যা কাজ হয় সেগুলো সবটা রেগুলার তোমাদের সাথে শেয়ার করি না, এটা ঠিক কথা। যখন ইচ্ছা করে তখন শেয়ার করি, কিন্তু তোমাদের ভালোবাসা অনেক পাই, সেই জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এটা বলে না নিজেকে খুব খারাপ লাগে, কারণ তোমাদের ভালোবাসা না কোনো সীমা নেই, তাই এটা বলতেও নিজের এক এক সময় খুব খারাপ লাগে, একদম মন থেকে বলছি। তো আজকে আমি আমার জেঠিমার সাথে, মানে আমার বাড়ির যে মালিক, ওনার সাথে আজকে আমি একটু মেলাতে যাব, এটাই ঠিক করে রেখেছি। ওনাকে বলেওছি অনেক দিন পর। হুট করে একটু বাইরে থেকে ঘুরে এলাম। তো যাই হোক, ঠান্ডাটা বেশ পড়েছে, আমি একটুখানি রেস্ট নেওয়ার জন্য বসেছি। 4টে, মানে এখন 3:45 বাজে, 4টে বাজতে যায়। তো ঘরের মধ্যে বেশ ঠান্ডা লাগছে, একটু রেস্ট নিতে বসেছি বলে বেশ ঠান্ডা লাগছে, মানে বসে গেলে না ভালোই ঠান্ডা লাগে। তো আমি জেঠিমাকে বলেছিলাম যে জেঠিমা চলো তোমায় এবছর আমি মেলা দেখাতে নিয়ে যাব। তো জেঠিমা বলেছিল তুমি কি আবার আমাকে গেট থেকে ছেড়ে চলে আসবে? আমি বললাম না গো, আর আমি ছেড়ে আসবো না, কারণ আমি ডোর টু ডোর সার্ভিস দেওয়া বন্ধ করে দিয়েছি। এখন আমাকে আর ভালো লাগে না ওই কাজের জন্য। না আমি জীবনে অনেক কিছু হারিয়ে ফেলেছি, কিন্তু ওই ক্লায়েন্টগুলো আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছে। সেই সব কথা ছাড়ো, সেসব বললে না অনেক কথা বেরিয়ে আসে কথা, ওই জন্য আমি একটু কমই বলছি এখন। তো যাই হোক, ওনাকে নিয়ে বেরোবো। ওনাকে আমি ওই জন্য ফোনটা রেখে গিয়ে বলে এলাম যে একটু তাড়াতাড়ি তুমি রেডি হয়ে নিও, কারণ একটু তাড়াতাড়ি বেরোনোর ইচ্ছা আছে, নাহলে তোমাদের সাথে কতটুকু কী শেয়ার করতে পারবো। তো চলো দেখা যাক কতটুকু কী শেয়ার করতে পারি, কখন বেরোই, আর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো আমিও রেডি হয়ে নিই। রেডি মানে আমি একটুখানি রেডি হয়েই গেছি, দেখো মানে এইটুকু রেডিই রয়েছি। এরপর ড্রেস আপটা করবো, তারপরে বেরিয়ে যাব। একদম বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি, চলো।
চলো মেলায় চলে এসেছি। আসতে অনেকটা দেরি হয়ে গেল, 4:30 পেরিয়ে গেছে, 5টা বাজতে যায়। ওয়েদার দেখে বুঝতেই পারছো এমনিতেই শীতকাল, তো লেট হয়ে গেল, কারণ জেঠিমারও একটু বেরোতে সময় লাগলো। আমিও তোমাদের সাথে কথা বলছিলাম, কথা বলে তারপরে বেরোলাম। রেডি হতে একটু ওনার সময় লেগে গেছে, শুয়ে পড়েছিলেন তো, শীতকালে একটু শুয়ে পড়লে অসুবিধা হয়। তো যাই হোক, এই বিছানার চাদর নেওয়ার জন্যই উনি আসেন, এখান থেকে দুটো তিনটে চাদর ওনার নেওয়া হয়েছে। তো যাই হোক, ওখান থেকে চাদরটা নিয়ে তারপরে ভেতরে ঢুকলাম। চার্চের যে পুরো মেলাটা সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করে দেবো, কারণ আমি সত্যি কথা মেলাতে আসতে পারিনি। কয়েকদিন আমার শরীরটা খুব খারাপ ছিল। 25শে ডিসেম্বর থেকে জানুয়ারির 2 তারিখ পর্যন্ত মেলা চলবে। তো 25শে ডিসেম্বর থেকে আমি অসুস্থ থাকার কারণে আমি মেলাটা মানে ঘুরে দেখাতে তোমাদের পারিনি। তো অবশ্যই আমি তোমাদের দেখাবো। তো আজকে ওনাকে নিয়ে এলাম, ওনার আসার ইচ্ছেটা ছিল, আর আমি ওনাকে বলেই রেখেছিলাম যে এবছর মেলা আসলে আমি তোমায় নিয়ে যাব। গত বছর আমি নিয়ে আসতে পারিনি, কারণ গত বছর আমি নিয়ে এসেছিলাম, আমি বলেছিলাম চলো জেঠিমা মেলাতে চলো। জেঠিমা আসলে ওনার পায়ের সমস্যা, হাঁটুর সমস্যা, হাঁটতে গেলে কাউকে একটু মানে ধরতে হয়, তাহলে ওনার সুবিধে হয়।
বেশি হাঁটতে পারেন না, তো খুব কষ্ট হয়, বয়স হয়েছে। তো সেই জন্য আমি নিয়ে এসেছিলাম গতবারে। আর আরেকজন জেঠিমাও এসেছিলেন, ওনার একটু প্রবলেম আছে বলে উনি আসতে পারছেন না, তো ওই জন্য এই জেঠিমাকে বললাম, নিয়ে এলাম। আর সেই জন্য জেঠিমা আসতে পারেন না, মানে কেউ একজন সঙ্গ না দিলে ওনার একটু অসুবিধা হবে, তো মেলার মধ্যে ভিড়ভাট্টা পড়ে যাবেন, তো সেই কারণে। তো আমি নিয়ে এসেও ওনাকে গেটের সামনে রেখে আমি চলে গিয়েছিলাম যে তুমি জেঠুর সাথে আর ওই অন্য একজন জেঠিমা ছিলেন ওনার সাথে থাকো, আমাকে কাজের জন্য ফোন করেছে, আমি যাই। আমি যেই মানুষটার জন্য এত দৌড়ে দৌড়ে গিয়ে কাজ করেছি, নিজের সুখ শান্তি আনন্দ বিসর্জন দিয়ে অসুস্থ শরীর নিয়ে, সেই মানুষটার কথা যদি বলি আমার নিজেরই ঘেন্না লাগে। কারণ এই শিক্ষিত সমাজটা না মানে অশিক্ষিত মানুষের থেকেও খারাপ হয়ে গেছে। কারণ উনি একজন হাই স্কুল টিচার, যেটা আমার বলতে খুবই খারাপ লাগে, ওনার বিহেভিয়ার আমার খুবই খারাপ লেগেছে। যাই হোক, মেলাতে এসেছি যখন এই কথাগুলো আমি তুলতে চাই না, তো সেই কারণে এই বছর আমি ওনাকে নিজে সঙ্গে করে নিয়ে এসেছি, ওনার মতো করে ঘুরেছি। আমি পুরো মেলাটার ভিডিও বানাতে পারতাম বা ঘুরতে পারতাম, তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু ওনার হাঁটুর যে সমস্যা, উনি হাঁটতে পারছিলেন না, তবুও আমাকে যেটুকু সঙ্গ উনি দিয়েছেন ওনার ভালোবেসে, আর আমি ওনাকে ওনার মতো করে যেটুকু সময় দিতে পেরেছি, সেটা আমার সত্যি মন থেকে খুব ভালো লেগেছে। আমি হয়তো তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারছি না, কিন্তু তার জন্য আমার মনের মধ্যে কষ্ট নেই, কারণ তোমরাও সবাই আমাকে বোঝো, তোমরা আমায় ভালোবাসো, তাই তোমরা জানো যে আমি কীরকম বা আমি কতটা তোমাদের সত্যি বলছি। তোমরা তো আমায় ভালোবাসো, তোমরা আমার পরিবারের মানুষজন, তো তোমাদের ভালোটাও যেমন আমি চাই, তোমাদের সাথে সব কিছুটা শেয়ার করতে চাই। আমি যাকে সঙ্গে নিয়ে গেছি সেই মানুষের কষ্টটাও আমায় দেখতে হয়। তো সেই জন্য ওনার প্রবলেম থাকার জন্য আমি পুরো মেলাটা ঘুরে দেখতে পারিনি, একটু একটু ক্লিপস নিয়েছি, কারণ ওনাকে না একদম বাচ্চার মতো হ্যান্ডেল করতে হয়েছে, পুরো হাত ধরে নিয়ে যেতে হয়েছে বা খেয়াল রাখতে হয়েছে। উনি মানে মেলাতে ওনার অসুবিধে হচ্ছিলো, প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল, তো তাই ওনাকে খেয়াল রাখতে গিয়ে আমি হয়তো সব রকম ক্লিপস নিতে পারিনি বা সব ভিডিওগুলো বানিয়ে উঠতে পারিনি। যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ভালোবাসা দেবে আমি এটুকু জানি। আর ওনাকেই প্রথমবার ক্যামেরার সামনে নিয়ে এলাম, মানে আমি প্রত্যেকটা ক্লিপসে না একটু একটু করে ওনাকে দেখিয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। উনি খেতে না একদম বাচ্চাদের মতো ভালোবাসেন, তাই আমাকে এই প্রত্যেকটা খাওয়ার দোকানের সামনে নিয়ে গিয়ে তুমি কি খাবে, তুমি কি খাবে বলো। তবে সত্যি কথা বলতে এই জিলিপি খাওয়ার ওনার খুব ইচ্ছে হচ্ছিলো। আমি তো জিলিপি অতটা পছন্দ করি না, কিন্তু ওনার চাপে পড়ে আমি দুটো জিলিপি খেয়েছি। কারণ কোনো মানুষের খুশির জন্য একটু স্যাক্রিফাইস করাটা যেন অনেকখানি পাওয়া হয়। তো আমার সত্যি খুব ভালো লেগেছে। তারপরে একটুখানি আবার ভেলপুরি খেয়েছি, তারপরে আরেক রকমের গোল গোল ভেলপুরি করে সেটাও খেয়েছি, সেটা ক্লিপসটা আর নেওয়া হয়নি। তো যাই হোক, এরকম দুজনে মিলে টুকিটাকি এটা ওটা খাওয়া দাওয়া করে তারপরে মেলা প্রাঙ্গণ থেকে বেরিয়েছি। তাই তোমাদের মতামতটা তোমরা আমায় জানিও। পুরো মেলাটা আমি তোমাদের দেখাবো ঘুরে, শুধু একটু আমায় সময় দাও। আর তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। ছোট ছোট বাচ্চারা এখানে খেলছে, এটা বেশ ভালো লেগেছে। আমি যদি ছোট থাকতাম তাহলে আমিও এটা করতাম। এই জিনিসটা আমার সত্যি খুব ভালো লাগে। বোটিং করতে আমার ভীষণ ভালো লাগে। আর ছোট বাচ্চাদের এই যে ছোট্ট একটা বোটিংয়ের ব্যবস্থা করেছেন, তো এই জিনিসটা সত্যি খুবই ভালো লেগেছে। নতুনত্ব কিছু একটা মনে হলো, বাচ্চারাও খুব এনজয় করছে।
আজকে মেলায় গিয়েছিলাম, অল্প কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, খুব ভালো লাগলো জানো তো। মানে অনেকগুলো বছর পর আমি এরকম একটা দিন কাটালাম। আমার খুব ইচ্ছে ছিল, আমি এই বাড়িতে যখন এসেছিলাম, তো গত বছর আমি জেঠিমার সাথে মেলা দেখতে গিয়ে ফিরে এসেছিলাম আমার একজন ক্লায়েন্টের জন্য, আমার এমার্জেন্সি কল করেন, যেতে বলেন, তো আমার কাজে তো আগে যেতেই হতো এরকম। তো সেই জন্য ওনাকে আমি সেভাবে মানে মেলার গেট থেকে আমি বাড়ি চলে আসি, নিয়ে যেতে পারিনি। তাই এবছর ওনাকে নিয়ে যেতে পেরে ওনার মতো করে একটুখানি ঘুরেছি, যেটাতে আমার সত্যি বলছি আমি মন থেকে খুবই খুশি হয়েছি, খুবই ভালো লেগেছে, একদম বাচ্চার মতো। তো খুবই ভালো লেগেছে। তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো তোমরাও কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Bye bye and take care.